সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম জহিরুল ইসলাম। এই মুহূর্তে রয়েছি গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। টেপিরবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে বাউন্ডারি, চারপাশে যে প্রাচীর নির্মাণ করা হচ্ছে, এই প্রাচীর নির্মাণে বাধা সৃষ্টি করেছে টেপিরবাড়ি ছাত্রীবাজার এলাকার একজন ব্যবসায়ী, তার নাম হচ্ছে মতিন। তিনি দীর্ঘ বিশ বছর যাবৎ এই এলাকাতে এখানে একটি মুরগির দোকান দিয়েছে প্রতিষ্ঠানের জায়গায়। এই প্রতিষ্ঠানকে কোনো ভাড়া কিংবা কোনোভাবেই কিছু না, শুধুমাত্র জবরদখল করে আসলে দীর্ঘদিন যাবৎ উনি এই কার্যক্রম চালিয়ে যাচ্ছিল তার ব্যবসা প্রতিষ্ঠানটি। কিন্তু সম্প্রতি যখন প্রতিষ্ঠানের বাউন্ডারি নির্মাণের কাজ চলছে, ঠিক সেই মুহূর্তে আসলে উনি প্রতিষ্ঠানকে বাউন্ডারি করতে আসলে বাধা দিচ্ছে। আমরা সরাসরি যে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ওনার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করবো। ম্যাডাম, আপনার নাম পরিচয় দিয়ে বলেন।
আমি শাহনাজ জেসমিন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বিশ নং টেপিরবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি আমার কমিটি আছে, অ্যাডক কমিটি, ও কমিটিদেরকে নিয়ে পনেরোটা মিটিং করছি। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে, পিটিআই কমিটিদেরকে নিয়ে মিটিং করছি। আমার বাউন্ডারি ওয়ালে বাধা দিচ্ছে আব্দুল মতিন, ব্যবসায়ী, মুরগির ব্যবসায়ী। তাকে বারবার বলার পরও সে আমাকে জায়গা ইয়ে করছে না, আমার বিদ্যালয়ের জায়গা ইয়ে করছে না, দোকানটা উঠায় নিচ্ছে না। এখন আমার বাউন্ডারির কাজে সে বাধা দিচ্ছে, বারবার বলার পরেও সে বাধা দিচ্ছে।
আপনি আপনার উপজেলা শিক্ষা অফিস কিংবা ইউনুর সাথে এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, কথা বলছি কথা বলছি ম্যাডাম বলছে আমার যে আপনি একটা আবেদন করেন, দরখাস্ত করেন টিউনো বরাবর। আমি এখন ওনাদের বরাবর আমি সাময়িকভাবে এলাকার গণ্যমান্য কমিটির লোকজনদেরকে নিয়ে আমি চেষ্টা করছিলাম যে তাকে উঠাই দেওয়ার জন্য, সে উঠে না। এখন আমি পদক্ষেপ নিব, উপজেলা পর্যায়ে আমি এ করব, আবেদন করব, টিউনো বরাবর আবেদন করব, উপজেলা শিক্ষা অফিসার বরাবর আবেদন করব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে একাধিকবার ওনাকে আসলে বারবার নোটিশ করার পরেও প্রতিষ্ঠান থেকে এবং প্রতিষ্ঠানে যে পিটিআই কমিটি ছিল তারা একাধিকবার আসলে নোটিশ করেছে। নোটিশ করার পরে আমরা সরেজমিনে এসেছি। আজকে সরিয়ে দেওয়ার সর্বশেষ কথা থাকলেও সকাল নয়টার দিকে সরিয়ে দেওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত উনি সরায় নাই এবং এই এলাকার সচেতন মানুষরা আসলে তাকে রিকোয়েস্ট করার পরেও তিনি আসলে তার কার্যক্রম অব্যাহত রেখেছে। উনি যেমনটা জানিয়েছে যে গত বিশ বছর যাবত আসলে এখানে ওনার ব্যবসা পরিচালনা করছে। ইতিপূর্বে যারা ম্যানেজিং কমিটির দায়িত্বে ছিল তারা তাকে সুযোগ দিয়েছে, কিন্তু সম্প্রতি যে প্রাচীর নির্মাণ করার জন্য যেই বরাদ্দ এসেছে, এখানে লোকবল কাজ করা অবস্থায় আসলে তাদেরকে বাধা সৃষ্টি করেছে এবং উনি এটা সরিয়ে দিচ্ছে না। আমরা স্থানীয়দের সাথে আসলে কথা বলার চেষ্টা করবো। আপনারা তো যতটুকু শুনেছি, আপনারা কি হয়েছে বিষয়টা আমাদেরকে একটু বলেন, আমরা আপনার কাছে যাব। বলেন বলেন কি হয়েছে বলেন।
কি হয়েছে বলেন?
স্কুলের বাউন্ডারি করার জন্য একটা ই আসছে, বাজেট আসছে, এরপরে থেকে বাউন্ডারির কাজ চলছে। বাউন্ডারির কাজ চলা অবস্থায় তাদেরকে বলা হয়েছে যেহেতু এটা বাউন্ডারি স্কুলের জায়গার মধ্যে পড়ছে, জায়গাটুকু এতদিন তো আর বাউন্ডারির কাজ আসে না, একটা জায়গাটা খালি পড়েছিল, ব্যবহার করছো করছো, এখন এটা একটা ব্যবস্থা করো। তারা সবসময় বলে আসছে হ্যাঁ যে করে দিব, খুলে দিব, খুলে দিব, খুলে দিব করে বলতে বলতে এই পর্যন্ত আসছে। একাধিকবার স্কুলের ম্যানেজিং কমিটি, আমরা যারা এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে আমরা আসছি, তাকে বলছি, তাকে আমরা ওই তার আব্বা অসুস্থ দেখা আমরা তার একটু নমনীয়তা সবাই দেখাচ্ছে, যেহেতু তার বাপ একটা বড় ধরনের অসুস্থ ছিল, এই অসুস্থ থাকার জন্য আমরা সকলেই তার প্রতি করুণার দৃষ্টিতে কথাগুলি বলছি। এই জন্যই সে দীর্ঘ সময় সেটা নিচ্ছে নিচ্ছে নিচ্ছে। সর্বশেষ গতকালকে ম্যানেজিং কমিটির এবং যারা দাতা সদস্য এই এই জমি যারা দান করছে দান করছে তাদের লোকজন আসছে, আসা বলছে যে আজকে সকালের মধ্যে খুলে দিবে, নয়টার মধ্যে, আটটা নয়টার মধ্যে খুলে দিবে। তাই কাজের লোক তো প্রত্যেক দিনে আসে কাজ করার জন্য, কিন্তু ওই এটুকু পুরোপুরি তাদের কাজ শেষ। এখন এই কাজের জন্য কাজের লোক আটকে আছে, আমরা এই জন্য তাদের একটু গুরুত্ব দিয়ে বলছি যে তুমি বাবা একটু সরাই দাও। হ্যাঁ, সে সরাচ্ছে সরাচ্ছে কিন্তু সরায় না, এবং বিভিন্ন সময় আবার বিভিন্ন আপত্তি কথাও বলে। হ্যাঁ, সেই আপত্তি কথাগুলিও এটা আমরা এখন নাইবা বলি, মনে করছি যাই হোক আমার বাইশটা বলছি, আমরা এগুলো আমরা গায়ে মাখাইয়ে নিচ্ছি। কিন্তু যেহেতু এখন সরকারি কাজ বাধা পড়ছে, আমরা তো আর কত আজকে যেহেতু লোকজন আসছে আসছে, সে একটু উল্টাপাল্টা কথা কোয়াতে আজকের এই পরিবেশ সৃষ্টি হয়েছে, এটুকু আমি জানি।
ধন্যবাদ। আপনার সাথে কি হয়েছিল আজকে সকালবেলা, কি হয়েছিল বলেন তো?
যে আমি টেবিরবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্লিপ কমিটির সদস্য, যে নির্মাণ
আপনার নাম পরিচয় দিয়ে কথা বলেন একটু।
যে আমার আসাদুজ্জামান রানা ফকির, আমি মাওনা চৌরাস্তা ক্রিয়েটিভ স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা এবং টেবিরবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্লিপ কমিটির সদস্য।
বাবা,
এই প্রাচীর, এই বিদ্যালয়ের প্রাচীর এখন করা হচ্ছে আর কি, কিন্তু এ পর্যন্ত আমাদের যে সীমানাটা স্কুলের, এটা মুরগির যে দোকানটা আপনাদের যেটা দেখতে পারতেছেন, এটা এখানে তার নির্মাণাধীন, সে ব্যবসা প্রতিষ্ঠা করতেছে। তাকে নোটিশ দেওয়া ছিল যে ঠিক আছে এটা একটু সরাই দেওয়ার জন্য, কিন্তু তার আব্বা অসুস্থ দেখা সে সময় নিছিল যে ঠিক আছে সরাই দিবে, দিয়ে দিচ্ছি করে এই পর্যন্ত দিতেছে, কিন্তু এই পর্যন্ত এখন কাজ প্রাচীর শেষের দিকে। তখন তাকে যখন কালকে কমিটির লোকজন গত পরশু দুই দিন ধরেই তাকে বলা হচ্ছে, এবং কালকে সবাই এসে যখন বলা হয়েছে সে বলছে যে আজকে নয়টার ভিতরে এটা ক্লিয়ার করে দিবে এবং মিস্ত্রিরা কাজ করবে। তা আজকে দশটা সাড়ে দশটার দিকে স্কুল থেকে হেডমাস্টার শাহনাজ উনি আমাকে ফোন দিছে যে ভাই এটা আসেন, মিস্ত্রি তো কাজ করবে, কিন্তু উনি তো কোনো কিছু করতেছে না। তারপর আমি আসলাম, আসার পরে আমরা আমি স্কুলে জেনে আসছি, তো ওনার জিজ্ঞেস করার পরে বললাম যে ঠিক আছে, যেহেতু স্কুলে কাজ হবে এটা সরাই দেওয়ার কথা ছিল ওনার দিকে। পরে এখন সরাইতে মানে পারতেছে না সে। আমি বলছি নয়টার দিকে কথা ছিল, এখন দেবেন না। তো এটা কি বিমানের টিকিট নাকি যে নির্দিষ্ট টাইমে দিতে হবে? আমি বলছি মিস্ত্রি এসে বসে রয়েছে, এই জন্য তো মানে আসা হয়েছে আর কি। বলছে যে ঠিক আছে, এটা সরাই দিলে কাজটা করতে পারতো না, আপনার আপনার জিনিস আপনি সরাই নেন, আর এটা প্রতিষ্ঠানের জিনিস আমরা সরাবো কেন? তুমি করছো তুমি সরাই নাও, আমরা তো এটা সরাইতে পারি না, তোমার জিনিস তো আমরা সরাইতে পারি না। তারপর বলতেছে যে ঠিক আছে, আমার টিনের চালের উপর গাছের গাছের ডাল এই সেই, এটা আমার কাটে দিতে হবে। আমি বলছি এটা তো আমার কাটার কোনো রাইট নেই, এটা প্রতিষ্ঠানের জিনিস, প্রতিষ্ঠানটা তুমি যা বলো, তারা যদি তোমার সরিয়ে দিতে পারে তা তুমি সরাও, আর এটা আমাদের কোনো এখতিয়ার নাই। তারপর প্রতিষ্ঠানে যদি পাঁচিল হবে তোমার সহযোগিতা করতে হবে, এটা সবার, তোমার প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠান, এলাকার সবার দায়িত্ব, গণ্যমান্য ব্যক্তি যারা আছে সকলেরই দায়িত্ব এই জিনিসটা আমাদের সহযোগিতা করা। যদি আমাদের প্রাচীরটা হয়ে যায় তাহলে আমাদের প্রতিষ্ঠান সৌন্দর্য হবে এবং সিকিউরিটিটা বাড়বে, তারপর হ্যাঁ নিরাপত্তার ব্যবস্থাটা জোরদার হবে।
নিরাপত্তা ব্যবস্থাটা ভালো হবে।
কিন্তু সে দিয়ে দিচ্ছি করে উল্টাপাল্টা অনেক কথাবার্তা বলতেছে, এগুলি আর না বলি, এই জন্য আমাদের বাধা সম্মুখীন হয়। এখন পর্যন্ত আমরা এটা ভাঙতে পারি না।
কি চাচ্ছেন সবশেষ আসলে কি চাচ্ছেন
আমরা চাচ্ছি যে প্রাচীরটা যেন সুন্দরভাবে হয় এবং স্কুলের যে নিরাপত্তা এটাও যেন সুন্দর হয় এবং আমাদের বাউন্ডারির জন্য সম্পূর্ণ হইতে পারে।
আপনি বলেন, কি এটা সরিয়ে দিচ্ছেন দায়িত্ব নিয়ে?
সহিতে দিছি দেই
কি হয়েছিল আপনি আগে পরে কি জানেন বলেন তো বিষয়টা?
আগে যাই না, আমি যাই না, আজকে পঞ্চাশ দিন আমি অসুস্থ হয়ে যেতে পারছি।
এখন কি এই যে যেই মতিনে যেই ইয়াটা করছিল প্রায় বিশ বছর যাবত সরকারি জায়গায়, এখন এখন সরিয়ে দিচ্ছে, আপনি দায়িত্ব নিয়েছেন এটা?
বাংলাদেশ দেখতেছে অনেকদিন অসুস্থ, সরিয়ে দিচ্ছি, সরাই দিচ্ছি, আমি দায়িত্ব সবাই তোমার করছি, আমার দাম আমি সরাই দিচ্ছি, তাদের যখন তো লাগে আমি শুনতে দিয়ে দিচ্ছি। আমি তো বলছি, আমি তো বলে দিচ্ছি প্রথমে, আমি বলছি, আমি আবার ভিডিও করতে যাবো, আমি তো বলছি যে আমি সরাই দিচ্ছি।
দর্শক শ্রোতা, উনি ইতিমধ্যে উনি সরিয়ে দিচ্ছে, উনি যদি সরিয়ে দেয় তাহলে ওনাকে আমরা অভিনন্দন জানাই। সরকারি সম্পত্তি আসলে কখনোই আসলে দখল না হোক, আমাদের সেটি চাওয়া। একই সাথে আসলে যে বিশ বছর যাবত আসলে উনি এই সরকারি জমিটা বেদখল করে এখানে ব্যবসা কার্যক্রম চালিয়েছে। সম্প্রতি যখন প্রাচীর নির্মাণ কাজ শুরু হয়, ঠিক সেই মুহূর্তে স্থানীয় যারা রয়েছে সচেতন মহল সহ এবং প্রতিষ্ঠানের দায়িত্বরত যারা রয়েছে তারা তাকে একাধিকবার নোটিশ দেওয়ার পরও তিনি এটি সরাতে অক্ষম ছিল। তবে সম্প্রতি তিনি এখনই সরিয়ে দিচ্ছে, আমরা সেজন্য তাকে ধন্যবাদ জানাই। এবং নতুন করে আসলে কখনই এটি দখল না হোক, এটাই আসলে আমাদের প্রত্যাশা। S M Zahirul Islam, Gazipur.